অমরত্বের প্রত্যাশা নেই নেই কোনো দাবি দাওয়া এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকে চাওয়া মুহূর্ত যায় জন্মের মতো অন্ধজাতির স্বর গত জন্মের ভুলে যাওয়া স্মৃতি বিস্তৃত অক্ষর তাল পাতা পুঁথির পাতায় নিঃশ্বাস ফেলে হাওয়া এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকেই চাওয়া কালকে উঠে ফনায় নাচছে লোকেন্দরের স্মৃতি বেহুলা কখনো বিধবা হয় না এটা বাংলার রীতি ভেসে যায় এ বেলা এ বেলা ও বেলা একই সব দেহ নিয়ে আগেও মরেছি আবার মরবো প্রেমের দীপ্পী দিয়ে জন্মেছি আমি আগেও অনেক মরেছি তোমারই কোলে মুক্তি পাইনি শুধু তোমাকে আবার দেখব বলে বারবার ফিরে এসেছি আমরা এই পৃথিবীর টানে কখনও গাঙ্গুর কখনো কোপাই কপো দাক্ষর কানে গাঙ্গুর হয়েছে কখনও কাবেরী কখনো বা মিসিসিপি কখনো রাইন কখনো কঙ্গ নদীদের স্বরলিপি স্বরলিপি আমি আগেও লিখিনি এখনো লিখি না তাই মুখে মুখে ফেরা মানুষের গানে শুধু তোমাকে তোমাকে চেয়েছিলাম যখন অনেক জন্ম আগে তথাগত তার নিঃসঙ্গতা দিলেই নস্তর আগে তারি করুণা এ ভিখারিনী তুমি হয়েছিলে একা একা আমিও কাঙ্গাল হলাম আরেক কাঙ্গালির পেতে দেখা নত যেন হয়েছিলাম তখন এখন যেমন আছি মধুকরি করি হ নয়ন মোহিনী স্বপ্নের কাছাকাছি ঠোঁটে ঠোঁট রেখে ব্যারিকেড করো প্রেমের পত্যটাই বিদ্রোহ আর চুমুর দেব্য শুধু তোমাকেই চাই আমার স্বপ্নে বিভোর হয়ে জন্মেছ বহুবার আমি ছিলাম তোমার কামনা বিদ্রোহ চিৎকার দক্ষ পেয়েছ যতবার যেন আমায় পেয়েছ তুমি আমি তোমার পুরুষ আমি তোমার জন্মভূমি যতবার তুমি জননী হয়েছ ততবার আমি পিতা কত সন্তান জ্বালালো প্রিয়সী তোমার আমার চিতা বারবার আসি আমরা দুজন বারবার ফিরে যাই আবার আসবো আবার বলবো শুধু তোমাকেই চাই নমস্কার